দু মাস কেন পড়েছে?
না না, দু মাস পড়া হয়ে গেল সেটা বলছি। বাড়িতে পড়তে বসিস? কে পড়ায়?
আমি নিজেই পড়ি।
সব নিজে পড়তে পারিস?
হুম হুম।
এ টু জেড? দিদির হোমওয়ার্কগুলো কে করায়?
আমি নিজেই করি বই দেখে। আর যেটা বইও না আর আমি যেটা পারিও না সেটা আমি মা বাবাকে জিজ্ঞেস করি।
ভালো। আচ্ছা, বাবা কি বলে হোমওয়ার্কগুলো কেমন দিয়েছে?
ভালো।
টুটু দিদি, টুটু দিদির ভালো নাম কি বলতো?
মহিমা দিদি,
হুম, কে বলেছে নামটা?
টুটু দিদি,
হুম, আর বর্ষা দিদির ভালো নাম কি বলতো? জানিস না? মন্দিরা দিদি। মহিমা আর মন্দিরা। আর তোর নাম কি যেন? অনিকা।
মনিকা চ্যাটার্জি,
না, অনিকা তো আমি জানি, আর একটা নাম দি দিশা।
দিশা,
আর তোর দিদির নাম রশনি। আর আর একটা নাম
আর আরেকটা নাম মিঠি।
মিঠি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর নামগুলো। তা তোদের দেশের বাড়িতে কে আছে? দাদু ঠাম্মা? যাস ওখানে?
হুম
গেছিস কোনোদিনও?
হুম গেছি।
হুম। তো
আমি আমার মা বলছে যে কদিনের মধ্যে মামা হয়ে যাবে, আমার ছুটি লাগবে।
মামা হয়ে যাবি?
হুম
আসবি কখন?
জানি না।
বেশি কামাই করা যাবে না, সব ভুলে যাবি। দিদি তোকে অনেক কষ্ট করে শিখিয়েছে, তাই তো?
হুম মামা বাড়িতে আমি বই নিয়ে যাবো।
হুম। আর দিদি বলবে অনেক হোমওয়ার্ক দিয়ে দাও, সেগুলো বসে বসে করবি, ঠিক আছে? মামার দাদু ঠাম্মা, দাদু দিদা আছে?
হুম কিন্তু আমার দুষ্টু ভাইটা খাতা করে ছিঁড়ে দিবে।
ও ভাই আছে,
হুম আমার দুটা ভাই আছে।
দুটোই ভাই। আর মিঠি যাবে?
হুম কিন্তু ওকে এক দুদিন কামাতে হলে ও স্কুল কামাই হয়ে যাবে, টিসি দিতে হবে।
ও
টিসি দিয়ে স্কুল থেকে বার করে দিবে।
বলেছে।
হুম
তুই অনেক কিছু শিখে গেছিস তো, অনেক বক বকও করতে শিখে গেছিস। টুটু দিদি এলে এখন কি বলবে বলতো? খুব বাঁদর হয়ে গেছিস। খুব হাসি পাচ্ছে অনেকের, দেখ।
কিন্তু টুসি যে কোথায় যায় বারবার করে
পুজো করছে
এখনো পর্যন্ত
আজকে সোমবার, বিকেলে পুজো করে।
আজকে আয়ুষ।